কবিতা স্বর্গের ঐ পারে, কবি এস এম মনির হোসেন টুটুল। কতদিন হয়নি দেখা, হয়নি কথা বহুদিন, তুমি কি সে আগের আছো না ভুলে যাও আমায় প্রতিদিন? আমি তো তোমায় রেখেছি মনে, ভালোবেসে স্বপ্ন বুনে, হয় না কথা পাই যত ব্যথা, তবুও রেখেছি হৃদয়ের কোণে। হৃদয়ের কোণে কাঁপন তোলো, স্বপ্নে আসো নাহি কেন বলো, করে যাও প্রলয় হৃদয়ের মলয়, পড়ে থাকে আমার আহত হৃদয়। ওগো বন্ধু মনে পড়ে দিঘির ওই পাড়ে কেটেছে কতদিন আষাঢ়ের ঝড়ে। কথা হতো প্রতিদিন, থাকিত কত ঋণ তোমারই আহ্বানে সদাই বিহনে, কাটে রাত দিন আমার তোমারই সনে। ওগো তোমারই সনে হয়তো মনে মনে, চোখে চোখ রেখে ডাকো বাহুবনে। কোথায় সেই তুমি, কোথায় আজ আমি, সবই যেন স্মৃতি হয়ে আছে মরুভূমি। তৃষ্ণার্ত হৃদয় আজ বড়ই পিপাসিত, ক্ষত মনে দাগ পড়ে হয়েছে গত। তবুও গত হৃদয়ে প্রেম জাগে মনে, তোমাকে পেতে চায় আরো আপনে। আমাকে করে নাও তোমারই বাহু ডোরে, ভালোবেসে থাকবো দুজন স্বর্গের ওই পারে। কতদিন হয়নি দেখা, হয়নি কথা বহুদিন, তুমি কি সে আগের আছো না ভুলে যাও আমায় প্রতিদিন?